সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সেই তিন নম্বর ফেজ চালু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্গাসাগর মাধবপাশা ঐতিহ্য। এত সুন্দর উপভোগ আপনারা কোথাও মেলবে না, করতে পারবেন না। আপনারা আসুন, দেখুন এই পেজটা আর সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। Messi blog channel, Messi blog channel, এটা মাধবপাশা স্থায়ী লোকেরই চ্যানেল, আপনারা দেখতে পারবেন। মাধবপাশা এত সুন্দর স্পট জায়গা, আপনারা আসবেন। বরিশাল নতুল্লাবাস থেকে বিশ টাকা সিএনজিতে লাগে, পনেরো বিশ মিনিটের মধ্যে আপনারা আসতে পারবেন। সরি, সিএনজিতে আপনার তিরিশ টাকা লাগে, আর বিশ মিনিটের ভিতরেই আপনারা আসতে পারবেন। বরিশাল শিশু পার্কে এত সুন্দর জায়গা নেই, আপনারা আসলে দেখতে পারবেন। এই বরিশাল সেই তিরিশ গোডাউন গেলে আপনাদের রিক্স আছে, কিন্তু এখানে রিক্স নেই। দেখুন এখন কত সুন্দর,
এখানে আছে আমাদের মন্টু ভাই, সে আবার ছবি দিতে হবে।
দেখুন আপনারা, এই যে হোর্ডিং আছে,
হোর্ডিং আছে।
যেখানে হোর্ডিং প্রায় বিশ পঁচিশটা হোর্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম দুটো ছিল, তার থেকেই বাচ্চা হয়েছে অনেকগুলা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হরিণ দেখার অনুভব শুধু বাচ্চা, বউ, মেয়ে, ছেলে নিয়ে আপনারা দেখতে পারবেন। বাচ্চারা খুবই আনন্দিত হবে এই হরিণ দেখলে। শুধু হরিণ নয়, শিশু পার্কে যে সব খেলনা জিনিস আছে যা বাচ্চারা ই করে, সেইগুলি এখানেও আছে, আপনারা দেখতে পারবেন, অনুভব করতে পারবেন, আনন্দও করতে পারবেন। আপনারা আসুন তাহলে দেখে যান। সেই সুন্দর, দেখেন বাচ্চাটা কত সুন্দর হরিণের সামনাসামনি আপনারা দেখতে পারবেন। আসলে আপনারা সামনে সামনে যেটা অনুভব করতে পারবেন সেটা আমি বলে ই করতে পারবো না, যেহেতু আপনারা আসেন যদি মাধব পয়সা সেই দুর্গা সাগর, আপনারা আসুন দেখে যান মাধব পয়সা। হরিণ ইয়ে আপনার ময়ূর আছে, ময়ূর দেখেন এত সুন্দর ময়ূর দেখছেন আপনারা। এই যে দেখেন ময়ূরটা হাঁটতে আছে, এই ময়ূরটা আবার উড়াল দিয়া তার বসার জায়গায় বসলো।
এত সুন্দর ময়ূর সামনে বসেই আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষত বরিশালে আপনি যদি চিড়িয়াখানা আর শিশু পার্কে ঢোকেন তাহলে এক একটা জিনিস এই করতে গেলে আপনার পয়সা দিতে হয়, কিন্তু এখানে এই এক টিকিটই পারবেন। এই একটা পাখি, এটা উট পাখি না কি পাখি বলে আমি ঠিক জানি না, আপনারা জানবেন। দেখুন যে খাবারের জন্য এরকম করছে, ওনার মালিক খাবার দিচ্ছে। দেখুন আপনারা আসলে সামনাসামনি দেখতে পারবেন। তারপর দেখেন এই যে খরগোশ, দুটো খরগোশ দেখেন শুয়ে আছে, লম্বা হয়ে শুয়ে আছে পাশাপাশি, এরা দুজনই আছে এখানে। দেখতে পাচ্ছেন যে বসার পার্কের জায়গা আছে, খুব সুন্দর জায়গা। দেখুন, হুম দেখুন বসার মতো কত স্পট সুন্দর, লোক সীমিত নিরিবিলি জায়গা, আপনারা ঘুরতে আসতে পারবেন। দেখুন এই যে বাচ্চাদের খেলার জায়গা, দেখুন কত সুন্দর সুন্দর, দেখুন বাচ্চারা খেলছে। এখানে আপনার পয়সা লাগে না, এগুলি বড়রাও খেলতে পারে, বাচ্চারা তো খেলছেই, বড়রা খেলতে পারে। আপনি যদি আসেন দেখুন কত লোক আসছে এখানে খেলাধুলো করছে। দেখুন অনেক লোকই আসছে খেলার জন্য। ওই দেখেন ওখানে আবার দেখেন দুটো মেয়ে, একজন পুরুষ, সে দোল খাচ্ছে। দেখুন দোল খাচ্ছে, কি সুন্দর করে দোল খাচ্ছে।
তুই অত কথা বলে
আপনারাও আসলে সেই দোল অনুভব করতে পারবেন ও দোল খেতে পারবেন। এই যে এখানেও একটা হাউজের মতো আছে, সেখানে এখানে একটা স্পট আছে, মানে পিকনিক খেলে আপনারা পিকনিক খেতে পারবেন। বাথরুম আছে, ই আছে, মানে জায়গাটা খুব সুন্দর। আপনারা দেখুন এত সুন্দর জায়গা আপনারা আর কোথাও পাবেন না। আসলেই আপনারা দেখতে পারবেন, যেটা সামনাসামনি সেটা আমি বলে বুঝাতে পারবো না, যেহেতু আপনারা আসুন দেখুন সেই দুর্গাসাগরের স্পট কত সুন্দর। দেখুন জায়গা নিরিবিলি, একদম নিরিবিলি, আপনারা আসুন দেখুন সুন্দর জায়গা। বরিশালের ভিতরে এটা একটা নামকরা ঐতিহ্য। এখান থেকে আপনারা গুট্টা মসজিদেও যেতে পারবেন, সেই মসজিদ অনেক লোকজন আসে ঘুরতে, মসজিদেও আপনারা যেতে পারবেন।
দেখুন কত সুন্দর জায়গা। দেখুন আপনারা যত বৃষ্টি হোক ইয়ে হোক, কোনো ভেজার কোনো ই নেই, সব স্পট জায়গা আছে সুন্দর, মানে আসলেই আপনারা দেখতে পারবেন। দেখেন কত লোক, এই যে দেখুন এই যে শাড়ি পরে যাচ্ছে লোকজন, বাচ্চা মহিলা সব। দেখুন এটা একটা স্পট, এখানে গান টান করার জন্য এটা একটা জায়গা, নাচ গান শিশুরা নৃত্য টিত্য করে, এই জন্য এই জায়গাটা স্পট আছে, আপনারা আসলে নৃত্য করতে পারবেন। এই যে কত সুন্দর দেখুন সূর্যের আলো পড়ছে, কত সুন্দর দেখার মতো। এটা কফি হাউস আছে, ছোট্ট একটা কফি হাউস আছে, আপনারা সেই কফিও খেতে পারবেন। সেই যে কফি হাউস দেখুন, এখানে নিরিবিলি আপনারা কফি খেতে পারবেন। সেই হাউসও আছে কফি খাওয়ার জায়গা। দেখুন কত সুন্দর স্পট। দেখুন দোল খাচ্ছে, সামনে আরও জায়গা আছে। মানে মোটামুটি আপনারা যদি ঘোরেন এক ঘন্টা লেগে যাবে শুধু পায়ে হেঁটে যদি চারপাশ ঘোরেন। বসে আছে লোকজন। এখানে আরও একটা স্পট আছে বাচ্চাদের জন্য খেলা, ওই যে উপরে উঠে সেই ঘুরে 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 নামে, সেই একটা ইয়ে আছে বাচ্চাদের, সে জায়গা ভিড় আছে। মোটামুটি আপনারা চারপাশেই চারটে পাড় আছে, চারটে পাড়ে চারটে ঘাটলা আছে, সে জায়গা চারো জায়গায় এরকম সৌন্দর্য আছে। ওই দেখেন বাচ্চারা উপরে উঠে আবার নামবে, সেই খেলনার জায়গাও আছে, দোলনার জায়গা আছে। ওই দেখেন বড়শিতে মাছ ধরে, সেই স্পটও আছে, মানুষ মাছও ধরছে, যে মাছ ধরার ইচ্ছুক তারা মাছও ধরতে পারে। এই যে কত সুন্দর, ওই দেখেন বাচ্চারা দুলছে, দেখছেন? আবার এর সঙ্গে বড়রাও খেলছে। মোটামুটি আপনারা আসলে জায়গা আনন্দ ভোগ করে যেতে পারবেন। সেই জায়গাটাই আনন্দর জায়গা। আসলে ওই এক টিকিটই আপনারা অনেক আনন্দ নিয়ে যেতে পারবেন, বিশেষ করে বাচ্চারা এবং আপনার ওয়াইফ, তাদেরকে নিয়ে আসলে তারা খুশি হবে। বিশ টাকার মধ্যে এগুলি কিন্তু পাবেন না আপনারা শহরের ভিতরে, বিশ টাকায় পাবেন না। এই এক টিকিটই সব অনুভব করতে পারবেন আপনারা। দেখুন কত সুন্দর জায়গা, আমি আর কি বলবো, আপনারা যদি আসেন তবে আপনারা দেখতে পারবেন এত সুন্দর জায়গা। এই দেখুন কত লোকজন, এই দেখুন কত লোকজন এখানে এসেছে, আপনারা দেখুন। আর কত সুন্দর জায়গা। আসলে আমি তো সেই রকম ভিডিওটা করতে পারি না, যাই হোক তারপর আপনার আমার এই চ্যানেলে একটু লাইক দেবেন, কমেন্ট দেবেন, তাতে আমি একটু উৎসাহ হব এবং আমি নেক্সটে আবার সুন্দর করে করতে পারবো। আমার চ্যানেলের নাম হলো মেসি ব্লগ চ্যানেল, মাধব পয়সা।
আপনারাই দেখুন কি সুন্দর ঘাটলায় দেখুন মানুষ আসছে, মানুষ প্রত্যেক চারটে ঘাটলা আছে এরকম বিশাল বিশাল চারপারে। আপনারা এই ঘাটলায় বসে দৃশ্য অনুভব করতে পারবেন, চারপাশে চারটে ঘাটলার যে দৃশ্য সেইটা, এবং মনোভাব উজাড় করে বসতে পারবেন, গল্প করতে পারবেন, কেউ আপনাকে কিছু দেখার। বাচ্চাটা খেলছে দেখুন, আনন্দ করছে। এরকম প্রত্যেক ঘাটলায় চারটে ঘাটলা আছে, এটা বিশাল। আর মাঝখানে একটা দ্বীপ, দেখুন কত বড় দ্বীপটা, এটা বিশাল একটা জায়গা যা বরিশালের বিভাগের ভিতরে এরকম আর নেই। যাই হোক, আপনারা আসবেন, এত সুন্দর সিনারি জায়গা, দেখুন কত সুন্দর, দেখুন এত সুন্দর জায়গা আপনার আর কোথাও পাবেন না। আপনারা আসুন, দেখুন ওই যে মেইন ঘাটলাটা, ওই দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এখানে সুন্দর একটা স্পট। এই দেখেন এই জায়গাটা কত সুন্দর, আপনারা আসলেই আপনারা দেখতে পারবেন কত সুন্দর।